তোমরা যারা আমার মতো বাড়ি থেকে অনেকটা দূরে থাকো, পড়াশোনা করছো, হাতে রান্নাবান্না করার বেশি সময় নেই, বাট মন তো ভালো ভালো খেতে চাই, তাদের জন্য আজকের এই রেসিপিটা। হ্যালো everyone, আপনারা সবাই কেমন আছেন? চলে এসেছি আজ আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে রান্নাটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আলু, তিনটা গোটা পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ, কয়েকটা রসুন কোটা আর কিছু আদা। আমি ঝাল বেশি খাই না, তার জন্য মরিচ কমিয়েই দিয়েছি। আর আমি এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো, 2 চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে এটা আর একটু বাড়িয়েও দিতে পারেন। আর নিয়েছি আমি এখানে 2 চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। এটা একদম ঝাল হয় না, এটা বাস কালারের জন্য নিয়েছি। আর লবণ তো দিতেই হবে, তাই দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ লবণ। আর এইবার আমি কাঁচামরিচ, রসুন আর আদাগুলিকে একটু ভালো করে ছেঁচে নেব। আজ মিক্সিতে একদম মিহি পেস্ট করিনি, আজ একটু অন্য স্টাইলে রান্না করছি, তাই এখানে ছেঁচে নিচ্ছি। ভালো করে ছেঁচা হয়ে গেলে আমি মাংসের মধ্যে এই পেস্টটা দিয়ে দিলাম। তারপর আমি যা মশলা তুলে রেখেছিলাম, এখানে সব মশলা, লবণ, যা কিছু আছে সব কিছু দিয়ে দেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কুশ পরিমাণ তেল। তেলটা দিয়ে আমি ভালো করে মেখে এটাকে ম্যারিনেশনের জন্য রেখে দেব। আমি প্রায় 1 ঘন্টা মতো এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখানে আমি পেঁয়াজগুলি দিতে ভুলে গেছি মাখার মধ্যে, তাই উপরে দিয়ে দিচ্ছি। আর আমার বাড়িটা বেশি বড় ছিল না, তাই আলুটা আমি যদি দিয়ে দিতাম মাখার মধ্যে তাহলে আমি ভালো করে মাখতে পারতাম না, তার জন্য আলুটাও আমি মাখায় দিইনি, আলুটাও আমি পরে উপরে দিয়ে জাস্ট রেখে দিয়েছি। আলুটা এত না মাখালেও হয়, বাট মাখালেও ভালো, আলুর মধ্যেও মশলাগুলি যায় ভালো করে, আলুগুলিও খেতে ভালো লাগে। যাই হোক, রান্নার কোনো পার্টিকুলার নিয়ম নেই, আমার মা বলে আপনি যেইভাবেই রান্না করবেন ভালো হবে, বাস যা কিছু দিচ্ছেন, যা কিছু ইউজ করছেন ওটা পরিমাণ মতো দিয়ে দিলেই হবে। এবার আমি মাংসটা কুকারের মধ্যে নিয়ে নিলাম, আর নিয়ে আমি এটার মধ্যে জলটাও অ্যাড করে দিয়েছি। এখানে আমি একটা ভুল করেছি, জলটা আপনারা কম পরিমাণ ইউজ করবেন, কেন কি মাংস থেকেও জল বের হয়। কিন্তু কুকারে আমি আমার ম্যারিনেট করা মাংসগুলি দিয়ে পরিমাণ মতো জল দিয়ে আমি কুকারটাকে লাগিয়ে দিলাম আর বসিয়ে দিলাম রান্না হতে। রান্না শেষ হয়ে গেলে দেখা হচ্ছে। আর এই তো রান্না শেষ। কুকারের ভাপটা ভালো করে গেলে যখন কুকারটা খুলবে তখন দেখবেন এইভাবে কত সুন্দর মাংস তৈরি হয়ে গেছে। মাংসটা ভালো হয়েছিল, স্মেলটাও খুব ভালো আসলো, বাট ভুল আমি একটা করেছি যে জলটা আমি বেশি দিয়ে দিয়েছিলাম, একদম সমুদ্র হয়ে গেছে, আমি সাঁতার কাটতে পারবো, বাট কই না, ভালোই হয়েছে, খেতেও স্বাদ হয়েছে, স্মেলও ভালো ছিল, দেখতেও দারুণ হয়েছিল। নর্মালি মাংস রান্না করতে অনেক সময় লাগে, বাট এইভাবে রান্না করলে একদমই সময় লাগবে না আর খুবই দারুণ খেতে হয়। বাস আমার মতন এত সমুদ্র বানিয়ে দিও না, জলটা কম করে দিও, তাহলেই পারফেক্ট হবে।
চলো, আজকের জন্য ভিডিওটা এদ্দুরই। ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। টাটা।